রাধে রাধে বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। আমি আজকে তোমাদেরকে রেসিপিটা তৈরি করে দেখাবো কাঁচা টমেটো আর আলু দিয়ে। তো দেখো, টমেটোটাকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি আর আলুটাকে এরকম সরু করে নিয়ে কেটে নিলাম। এখন আমি বসিয়ে দেব একটা কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দেব। আলুটাকে আমি অল্প একটু নুন দিয়ে হালকা লাল করে ভেজে নেব। এখন কিন্তু আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ে কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। তোমরা কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে নিয়ে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো, আমি নুনটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এখন আমি ফোড়নটাকে একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি কেটে রাখা টমেটোগুলো কড়াইতে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলোকেও কিন্তু হালকা লাল করে একটু ভেজে নেব। এখন শীতের দিন, শীতের দিনে কিন্তু বাজারে প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়। এই সিজনে কিন্তু তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো দেখো, এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী এক চামচ নুন। নুনটাকে টমেটোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম সরিষা বাটা। আমি সরিষাটাকে পাটায় বেটে নিয়ে একটু জল দিয়ে গুলে নিয়ে টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটার কিন্তু মেন উপকরণই হচ্ছে সরিষা বাটা। এখন আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটাকে ভালোভাবে টমেটোর সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। তো সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এখন আমি অল্প একটু জল দিয়ে দেব। জলটা টমেটো আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব এখানে ছোট এক চামচের এক চামচ চিনি। এখন আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে টমেটো আলুটা নরম হয়ে যায়।
তো দেখো টমেটো আলুটা কিন্তু নরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর 1 চামচ সরিষার তেল। এখন সব কিছু আলু টমেটোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই সহজ রেসিপি? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখন আমি এই তরকারিটা একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখতে দেখো কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এই রেসিপিটা কিন্তু ভাত অথবা রুটির সঙ্গে তোমরা খেতে পারো। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের জন্য এতটুকুই, টাটা, তোমরা ভালো থেকো।